আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, এই বাচ্চাটার কিছুক্ষণ আগে দেখেন কাকে দাবড়াইছে, তো উড়ে যে হাউজের মধ্যে পড়ে গেছিলো, দেখেন ভিজে গেছে, একেবারে ভিজে গেছে। তারপরেও ও এমনিতেই অনেক অসুস্থ, দেখেন ওর এটা দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন। তো এই কাকে যে কি পরিমাণে হেনস্থা করতেছে তা বলার বাইরে। তো বাচ্চাটা হয়তো অনেকক্ষণ পড়ছে, আমি যাওয়ার পরে এটা তুলে নিয়ে আসলাম আবার এখানে রাখার জন্য। তো কাক থেকে আপনারা সাবধানে থাকবেন, এই মেসেজটাই আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। তো বন্ধুরা, কাকের জন্য এরকম পরিস্থিতিতে পড়তে হবে এবং কবুতরের তো আরও আনুষঙ্গিক অনেক সমস্যা আছে, সেগুলো তো থাকবেই। তারপরে বিশেষ করে যে কাক আমাদের অত্যন্ত ক্ষতিকারক একটা দিক। কাকে যে পরিমাণে কবুতরের বাচ্চাগুলাকে ড্যামেজ করে দেয় যা বলার বাইরে। শুধু বাচ্চা ড্যামেজ করে না, এবং ডিম পর্যন্ত ওরা খেয়ে ফেলে। তো একটা খামার থেকে প্রোডাকশন করার জন্য যে কিছু প্রয়োজন, সেটা হচ্ছে মূলত আগে খামার করার আগে খামারের চারপাশে আগে ঘেরাই দিতে হবে কাকের থেকে দূরে থাকতে হলে, এবং প্রোডাকশন বাড়াইতে হলে অবশ্যই চারপাশে ঘিরাই রাখতে হবে। দেখেন আমার এখানে খোলা আকাশ, খোলা আকাশের নিচে কবুতরগুলা ছেড়ে পড়া হয়েছে। তো আসলে মূলত খোলা আকাশের নিচেই কবুতর পালা হয়, তো সেই সেটাই আমরা সবসময় ভাবি বা চেষ্টা করি। কিন্তু কাক যাতে কবুতরগুলাকে আক্রমণ না করতে পারে সেই জন্য খেয়াল রাখতে হবে, যাতে বাচ্চাগুলা সঠিক হয়, কিন্তু ডিমগুলা ভালো থাকে, ডিমগুলা যাতে বাচ্চা নষ্ট না হয় বা কাকে ডিমগুলা খেয়ে না ফেলে, এগুলার দিকে নজর রাখতে হবে, দেখে শুনে রাখতে হবে, যাতে কবুতরগুলার থেকে আপনারা ভালো একটা প্রোডাকশন পেতে পারেন। তো আমি যে আজকে আপনাদের যে জিনিসটা দেখালাম যে বাচ্চাটার কাকে যখন দাবত দিছে বা আক্রমণ করছে, তখন তখন ও দৌড়ে যায় ওখানে পলাইছিল, কাক ধরতে পারে নাই। তো তবে হাউজে যা পড়ার পরে ওখানেই রয়ে গেছে। তো সেই জিনিসটাই আমি ওকে তুলে নিয়ে এসে আবার ফার্মে রেখে দিলাম, যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে।
তো এরকম সমস্যা প্রতিনিয়তও হতে থাকে বা হতে পারে আপনাদের সাথেও, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো আপনাদের সাথে যাতে না হয় এই জন্য আগে থেকে পদক্ষেপ নেবেন আপনারা, যাতে কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে।